রান্না করতেছি। হাঁসের মাংস একদম ভালো মতো ক্লিন করছি, দেখেন কোনো পশম লোম কিচ্ছু নাই, অনেক ভালো মতো ক্লিন করছি। 2 ঘন্টা ধরে আমার হাত একেবারে সাদা সাদা হয়ে গেছে। এই তো, আর এখন রান্না করা শুরু করে দিব। এই যে এখনই আমি সব পেঁয়াজ দিয়ে দিব। মাম্মি,
You okay?
হ্যাঁ, আরেকটু হলে মারাই যাইতাম।
মাম্মিরে ডাকেন শুরু করতে।
ও মাই গড, ভয় পেয়ে গেছি গা।
I see.
ওকে, এই যে পেঁয়াজ দিয়ে দিব। আর আমি এটা কোকোনাট মিল্ক দিয়ে রান্না করব পুরাটা হাঁসের মাংস, একদমই আমি পানি দিব না। দিয়েছি পেঁয়াজের পরে তেজপাতা, তারপরে হচ্ছে দারচিনি, লং সব দিয়ে দিয়েছি। এখন আমি আদা রসুন দিয়ে দিব, একদম ফ্রেশ আদা দিয়ে দিব একদম সুন্দর মতো। আমি একটু কিছুক্ষণ আগেই ব্লেন্ড করেছি। এখন রসুন দিয়ে দিব, মরিচের গুঁড়া বেশি করে দেব, আপাতত 2 চামচ দিয়ে দিলাম। আর আমি তেল কম দিছি যাতে হাঁসের তেল উঠবে এর জন্য। কি মশলা নিয়েছি আরো দেখাই দিই। গরম মশলা, তারপরে জিরা গুঁড়া, তারপরে ধনে গুঁড়া, গোলমরিচের গুঁড়া, আর হচ্ছে মরি গুঁড়া। এইগুলো আমি সবগুলো একদম দিয়ে দিব, গুঁড়া মশলাগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে দিব। হাঁস থেকে যদি তেল উঠবে এই জন্য আমি তেল কম দিয়েছি। আর খুব সুন্দর করে মশলাটাকে কষায় নিব। আর এই কষানোর সময় আমি কোকোনাট ওয়াটার দিব। শীতের মধ্যে হাঁস খেতে খুব ভালো লাগে, আর এমন ঠান্ডা পড়ছে এই হাঁস খেতে খুব মজা লাগবে। একদম সুন্দর মতো মশলাটাকে ভালো মতো করে কষাবো। তারপরে কষানোর পর ওয়াটারটা খুলে নিচ্ছি।
Oh, goodness.
আর একটু হবে, দিয়ে দিব কোকোনাট ওয়াটার, একটু সামান্য দিব যাতে সুন্দর একটা গন্ধ হয়। আর যে আমি এই কোকোনাট ওয়াটারটা ইউজ করছি, এটা খুব ভালো।
Fuck that.
একটা ইম্পর্টেন্ট জিনিস দিতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে লবণ। লবণ দিয়ে দিচ্ছি।
এখন ভালো মতো নাড়বো। ওয়াও, কোকোনাটের একটা সুন্দর গন্ধ বের হয়েছে। এই যে এখন এটাকে কষাবো। দেখেন একদম তেল ছেড়ে আসছে। এখনই আমি হাঁস দিয়ে দিব। একদম ক্লিন টিন করা আছে হাঁস, সুন্দর মতো হাঁস দিয়ে দিব। এটা দিয়ে দিব, তারপরে কষাবো ভালো মতো, ভালো করে কষাবো। বছরে আমি একটাই হাঁস খাই, আর ক্রিসমাসের সময় আমি এই হাঁস রান্না করি, কারণ ঠান্ডার মধ্যে ভাল লাগে। তাছাড়া আমার এই হাঁস ক্লিন করার কোনো ধৈর্য নাই, শুধু আমি এই একবারই খাই, একবারই রান্না করি। তো এইটা আমি বাঙালি দোকান থেকে কিনে নিয়ে আসছি। ইউজুয়ালি এখানে হাঁস বাংলাদেশের মতো দেশি হাঁস পাওয়া যায় না, বাট এই হাঁসটা একদম দেশি হাঁসের মতো, একদম কুটকুটা। তো আমি এর জন্য এই হাঁসটা নিয়ে এসেছি, মানে আমার হাজব্যান্ড কিনে নিয়ে আসছে। আর তো এখনই ঢেকে দিব, একটু চড়া আঁচে দিয়ে দিব, হালকা চড়া আঁচে দিব যাতে পানিটা উঠে যায় হাঁসে থেকে। দেখি হাঁসে কতটুকু পানি উঠে। 5 মিনিট হয়ে গেছে, এখন এটাকে উঠায় দেখি কেমন লাগে, কেমন হচ্ছে কষানো হচ্ছে। এই যে দেখেন পানি উঠে যাচ্ছে, দেখছেন কত পানি উঠতেছে। এখন এটাকে শুধু নাড়বো, কারিটাকে নেড়ে ভালো মতো কষাবো। বেশি করে মশলা দেওয়া হয়েছে। Thank god এই হাঁসটাতে কোনো বাজে গন্ধ নাই। লাস্ট টাইমের হাঁসটাতে একটু গন্ধ ছিল। আর ক্রিসমাসের জন্য এখন বের করে ফেলবো বড় একটা হাঁড়ি, যেটা আমি সবসময় ঢুকায় রাখি। এটা আমার, এই যে দেখেন, দেখছেন কত বড় হাঁড়ি? এই যে খুব সুন্দর এই হাঁড়িটা। এটাকে এখন ধুবো সুন্দর মতো, ধুয়ে আগে এটাকে রান্না করব। এখন রান্না আমার হাজবেন্ড এখন রান্না করবে, রান্নাটা হাঁসটা নাড়ে দিবে এখন।
না না, একটু
এই দেখেন আমার হাঁসটা, হাঁস কিরকম হচ্ছে আপনারা জানাবেন কেমন লাগতেছে দেখতে।
ভালো আছে হাঁসটা আমার, in my opinion.
হ্যাঁ হ্যাঁ
সুন্দর আছে, স্মল হাঁস, বড় না। আমি বড় হাঁস পছন্দ করি না। টু মাচ অয়েল, তেল হয়ে যায়, তেল।
হ্যাঁ, বড় হাঁস গন্ধ তেল তেল হয়ে যায়, আর মাংসগুলো জানি কেমন।
This is perfect, nice.
এটাকে আরো ভালো মতো কষাইতে হবে।
একদম।
সুগন্ধটা ভালো।
সুন্দর গন্ধ,
লাস্ট টাইম আনছি না, অনেক বড় ছিল হাঁস।
গন্ধ ছিল।
Yeah, it had this that.
Yeah, it's good.
This one doesn't have that.
Yeah, হ্যাঁ, ওকে, ঢেকে দাও।
Smells good.
চলেন উঠাই দেখি আমার হাঁস কত দূর গেল। এই দেখেন। ও
Okay.
হ্যাঁ বে, হ্যাঁ তিনোটাই বানায় ভালো। এই যে দেখেন হাঁসের তেল উঠতেছে। এই যে দেখেন, আমি জানি না ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, ধোয়ার জন্য দেখাও যাবে না। এই যে হাঁসের তেল উঠতেছে, সুন্দর হাঁস হচ্ছে একদম। মনে হচ্ছে বাংলাদেশে যে আমরা 300 ফিটে যাই না হাঁস খাওয়ার জন্য, এইরকম একটা কালার হয়েছে হাঁসের।
কি ঝাল ছিল, আমি ওই দিন গেছি খাইছিলাম 300 ফিটে।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের কি ঝাল ছিল। আমি এটা তো একটু ঝাল দিছি বেশি করে। আসলে ক্যামেরাতে এত বোঝা যাচ্ছে না, বাট বাস্তবে যে কি সুন্দর একটা কালার আসছে আর গন্ধ হয়েছে। আপনারা সবাই মজা করে রান্না করে খাবেন এই হলিডেতে, সবাই এনজয় করবেন। এই যে দেখেন,
রান্না হোল নাইট হবে।
হ্যাঁ আমরা আসলে এই দিনগুলো তো আমি স্পেশালি অনেক রান্না করতে পছন্দ করি, নিজের হাতে রান্না করতে পছন্দ করি আমার বাচ্চা, আমার হাজবেন্ডের জন্য। এই দিনটা আমি অনেক রান্না বান্না করি। আর আমার এই দিনে আমার হাজবেন্ড ওয়েট করে আমার জন্য, মানে কবে আমি এত ভালো, মানে কবে অনেক পদের রান্না করবো। আসলে আমি এত পদের রান্না করি না ইউজুয়ালি।
সুন্দর দেখতে একদম হাঁসটা।
হয়ে গেছে হাঁস রান্নাটা হয়ে গেছে। এই যে দেখেন কালারটা খুব সুন্দর একটা কালার হয়েছে। এই তো পুরো হাঁসের রেসিপিটা আপনাদেরকে দেখালাম কিভাবে রান্না হলো। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আপনারা প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। Bye, take care.